আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নামাজ নিয়ে আলোচনা করতেছি। নামাজের এই পর্যায়ে আমাদের আলোচনা হলো 13 নম্বর। আমরা বেতেরের নামাজ নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো বেতেরের নামাজ এর ফজিলত এবং বেতেরের নামাজ কত রাকাত। এটা নিয়ে অনেকেই আমরা বিভিন্ন রকমের সমস্যার ভিতরে পড়ে যাই, বিভিন্ন রকমের মাসআলা শুনি। আমরা সেক্ষেত্রে সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনব। হাদিসটা হলো সুনানে তিরমিজি শরীফের হাদিস, মূল পৃষ্ঠার 60 নম্বর হাদিস। হাদিসের বাংলা অনুবাদ আমরা শুনি। একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী হযরত খারেজা ইবনে হুজাফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমাদের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন। অতঃপর বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন একটি নামাজ দ্বারা তোমাদের মর্যাদা বা সওয়াব বৃদ্ধির জন্য সুযোগ দান করেছেন, যা তোমাদের অতি প্রিয় বা পছন্দনীয়। পছন্দনীয় এখানে একটি বিষয় উল্লেখ করেছেন, সেটা হলো লাল বর্ণের উটের চেয়েও মূল্যবান। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লাল বর্ণের উটের চেয়েও মূল্যবান। তখন লাল বর্ণের যে উটগুলো ছিল এগুলো অনেক মূল্যবানের ছিল। এই প্রসঙ্গটা এখানে আনেছেন যে লাল বর্ণের উটের চেয়েও মূল্যবান, অর্থাৎ অধিক মূল্যবান এই নামাজটি। সেই নামাজটি হলো বিতিরের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সেই নামাজটি কি নামাজ? বিতিরের নামাজ। এই নামাজ আদায় করার জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে দিয়েছেন। অর্থাৎ নামাজের জন্য আল্লাহ তাআলা সময় নির্ধারণ করেছেন। কোন সময়? তা হলো ঈশা ও ফজর উদয় হওয়ার মাঝামাঝি সময়, অর্থাৎ ঈশার নামাজের পরে এবং ফজরের নামাজের আগে, এর মাঝামাঝি সময়, যে কোনো সময় আমরা পড়তে পারি।
হাদিসটির দ্বিতীয় হাদিস, এখানে মানে দুটি হাদিসই একই বর্ণনা করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিতরের নামাজ তোমাদের ফরজ নামাজ সময়ের মতো আদায় করা ওয়াজিব নয়। এই কারণে এই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত হিসাবে আদায় করেছেন। তিনি ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা হচ্ছেন বিজোড়, তাই তিনি বিজোড়কে পছন্দ করেন। সুতরাং ওহে কুরআনের দ্বারক বাহক মুমিন বান্দাগণ, তোমরা বিতিরের নামাজ বিজোড়ভাবে আদায় করো। এই কথাটি আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে যারা কুরআনের দ্বারক বাহক, তোমরা এই বিতিরের নামাজ আদায় করো, তোমরা বিতিরের নামাজ বিজোড়ভাবে আদায় করো। অর্থাৎ এখানে প্রসঙ্গ যদি আল্লাহ তাআলা হলেন বিজোড়, তাই বিতরের নামাজকে বিজোড়ভাবেই আদায় করতে বলেছেন। তবে আমরা এই হাদিস দ্বারা এতটুকু শিখতে পারলাম যে বিতরের নামাজ একটি গুরুত্বপূর্ণ নামাজ এবং সেই নামাজটি হলো ঈশার নামাজের পরে এবং ফজরের নামাজের আগে এর মাঝামাঝি সময় পড়া উচিত। তো আমরা ঈশার নামাজের পরপরই পড়ি, কারণ মধ্যরাতে জেগে নামাজ পড়া অনেকেরই সম্ভব হয় না। এই বিতরের নামাজের দোয়ায় কুনুত পড়া ওয়াজিব, সেক্ষেত্রে আমাদের এই বিতরের নামাজকে ওয়াজিব হিসেবে ধরা এবং বিতরের নামাজ পড়া ওয়াজিব। তাই আমরা এই ওয়াজিব নামাজকে কেউ ছেড়ে দেব না, আমরা ইনশাআল্লাহ সবসময় এই ওয়াজিব নামাজ আদায় করব। এবং ইমাম আবু হানিফা এবং অন্যান্য উলামায়ে কেরামদের অভিমত, ইমাম আবু হানিফা, সুফিয়ান সাউরি, হাসান বসরি, ইবনে শিরিন, কাতাদা রহমাতুল্লাহ ও মজহুর উলামায়ে কেরামের মতে দুই বৈঠকে ও এক সালাতের সাথে এক সালামের সাথে বিতরের নামাজ 3 রাকাত। অর্থাৎ ইমাম আবু হানিফা ও অন্যান্য ওলামায়ে কেরামের মতে দুই বৈঠকে এক সালামের সাথে বিতরের নামাজ হলো 3 রাকাত। অনেকেই বিতরের নামাজ 1 রাকাত বলে থাকে বা বিভিন্ন রকমের মাসালা দিয়ে থাকেন। তো আমরা ওইদিকে কান না দিয়ে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতো অনুসারে আমরা বিতরের নামাজকে 3 রাকাত পড়ব এবং যে নিয়ম আছে সেই নিয়মে পড়ব। আমরা এই নিয়মকে পরবর্তী পর্বে ইনশাল্লাহ জানিয়ে দেব বিতরের নামাজ পড়ার নিয়ম। এবং এখানে ইমাম শাফি ও ইমাম আহমদ রহমতুল্লাহের মতে বিতরের নামাজ 1 রাকাত থেকে 9 রাকাত নয়, মানে উনি বলতেছেন 1 রাকাত থেকে 9 রাকাত পর্যন্ত জায়েজ, তবে উত্তম হচ্ছে 2 সালামের সাথে 3 রাকাত। এই বর্ণনা আমরা না গিয়ে এখানে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর বর্ণনাকে আমরা প্রাধান্য দেব এবং তার মাসালা অনুসারে আমরা 3 রাকাত নামাজ আদায় করব এবং 2 বৈঠক করব। এরপরে আমরা সালাম ফিরাবো ইনশাআল্লাহ। আমরা সুন্দর এবং সহিভাবে নামাজকে শুদ্ধভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি এবং শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।